আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশেই এরকম প্রতিযোগিতা আছে আছে সবাই কি হইতে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াই টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন ন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর ক্ষমার জান্নাত লাভের জন্য ছোট এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকাশ জমিন বিস্তৃত সুবহানাল্লাহ বলে

এমন জান্নাত আর দোহাস সামাওয়া দোয়াল আর যেই জান্নাত আকার জমিন পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কাধাক্কি আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত করায় তাই না সামান্য এক বিঘ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত করায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে ধাক্কাধাক্কি ধাক্কি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যেই লোকটা হাজার বছর জাহান্নামে পড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আমাদের আগের কালে যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনার পরে তালা লাগাইতে এখনই না এক কপাটের দরজা ষাট করে খুলে যায় এখন আছে তো আল্লাহ রাসেম বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো

আর এমন জান্নাতের দিকে ছোট যে জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও মুতাকিনদের জন্য এই জান্নাতকে তৈরি করে রেখেছে কে তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা যেখানে মোত্তাকিরা ছাড়া কেউ ঢুকতে পারবে নাকি সবাই ঢুকতে পারবে সবাই ঢুকতে পারবে না ওখানে শুধু মোত্তাকিনরা ঢুকতে পারবে এটা মুতাক্কিনদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন এই ওইদাতের এই শব্দের ব্যবহারই করেছেন আআদাতুল ইবাদিয়া সালেহিন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি মালা আইনুন রাআত পৃথিবীর কোন চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত পৃথিবীর কোনো কান জান্নাতের কোনো সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাশার মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর সুবানো আসতে পড়ে আল্লাহ বললেন আমি আমার মোত্তাকিন বান্দাদের জন্য তৈরি করেছি মোত্তাকিরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে নাকি পারবে না এখন মোত্তাকি কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কা ফিরিন কা ফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিকিন মুনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবেন এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাকিন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবেন সুবহানাল্লাহ পড়েন যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মুত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দ্যার্থ ইনকণ্ঠে ঘোষণা করে বলেছেন জালিকল কিজাবোলা রয় দফি মুদললিলফিন এই কিতাবটা এমন কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই আর এটা হুদল্লিল সবাই বলেন হুদাললিল এটা মোত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী যে কাউকে এই কিতাব পথ দেখায় না ওলা ইয়াজিদ ইজ ভলিমিনা ইল্লা হাসারা জালেনদেরকে এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেমদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কী কোরআনের